পুলিশ আবার লাঠি দিয়ে চার্জ করছে, পুলিশ আবার
আজকে মমতা চটি টাকা পুলিশ আমাদের উপর লাঠি চার্জ করছে।
ওখানে ব্যারিকেডটা ধরিয়েও নি, লাঠি চার্জ করা শুরু করে দিয়েছে।
সামনে এরকম লাঠি চার্জ করবে, এত ভয় পেয়েছে মমতা। হ্যাঁ,
টেনে নিয়ে যাচ্ছে, ধর্ষণ করবে, অভয়া বোনের মতন ধর্ষণ করবে, টেনে নিয়ে যাচ্ছে।
এক বছর অতিক্রান্ত হয়ে গেলেও আরজিকর কাণ্ডে অভয়ার পরিবার এখনও বিচার পায়নি। এই অভিযোগ নিয়ে নবান্ন অভিযানকে কেন্দ্র করে শনিবার ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়।
ভয় পেয়েছে,
ব্যারিকেড হয়েছে, একের পর এক
ভয় পেয়েছে। আরে ভাই, আস্তে আস্তে চলো না, আস্তে আস্তে।
লাঠিচার্জ করছে পুলিশ, লাঠিচার্জ করছে পুলিশ। সরাসরি দেখছেন এই মুহূর্তে ছবি। পার্ক স্ট্রিটে আন্দোলনকারীদের ওপর ব্যাপক লাঠিচার্জ পুলিশের।
অভিযোগ ওঠে নবান্ন অভিযান ঠেকাতে পুলিশ এলোপাথারি লাঠিচার্জ করে, আর সেই লাঠিচার্জে গুরুতর আহত হন অভয়ার মা ও বাবা।
আমার মেয়েকে সুরক্ষা দিতে পারেনি, আমি বিচার চেয়েছি বলে আজকে আমাকে মেরেছে, হাতের শাখাটা ভেঙে দিয়েছে, কপালে মেরেছে, সারা হাত কেটে দিয়েছে।
আপনাকে কে মারধর করলো?
পুলিশ, পুলিশ, মহিলা পুলিশ, কলকাতা পুলিশ, অনেক পুলিশ মিলে আমাকে মেরেছে, রাস্তায় ফেলে মেরেছে।
পুলিশ আবার লাঠি চার্জ করছে, পুলিশ আবার লাঠি দিয়ে চার্জ করছে, পুলিশ আবার জনতাকে সড়ক ছত্রভঙ্গ করার চেষ্টা করছে। ওই দেখুন, ওই দেখুন কি চলছে।
নখ দিয়ে ছিলে দিচ্ছে, টেনে নিয়ে যাচ্ছে, ধর্ষণ করবে, অভয়া বোনের মতন ধর্ষণ করবে, টেনে নিয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষণকারীদের এখানে রেখেছে, জয়িঙ্কা জামাতিদের রেখেছে, জঙ্গি প্রশিক্ষণ দিয়ে রেখে দিয়েছে এখানে। লাঠি চার্জ করেছে, এরা লাঠি চার্জ করেছে, পারে না, নির্লজ্জ, নির্লজ্জ বেহায়া।
ডাকে আমরা শান্তিপূর্ণভাবে যাচ্ছিলাম, পুলিশ পুলিশ ব্যাপক লাঠিচার্জ করে
নির্মম ভাবে মেরেছে স্যার, কপালে দেখুন মাথা মেরেছে।
আমরা আন্দোলন শুরু করিনি, আমরা আন্দোলন শুরু করিনি, আমরা ওখানে ব্যারিকেডটা ধরিয়েও নি, লাঠি চার্জ করা শুরু করে দিয়েছে। দেখুন, দেখুন কি অবস্থা,
সম্পূর্ণ শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশের নির্মম নির্মম
দেখুন কি অবস্থা,
এই আন্দোলনের পারমিশন দিয়েছে আমাদেরকে, এখানে কোর্ট রায় দিয়েছে, যেখানে কোর্ট রায় দিয়েছে। আজকে মমতা চটি টাকা পুলিশ আমাদের উপর লাঠি চার্জ করছে। মা।
মারছে, মাথা ফাটিয়ে দিচ্ছে, কাউকে ছাড়ছে না। এই অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আর জেল
এই মুহূর্তে অভয়ার মা ইস্টার্ন বাইপাসের কাছে মেডিকা হসপিটালে ভর্তি রয়েছেন। আগামীকাল তাকে কল্যাণীর এইমস হসপিটালে নিয়ে যাওয়া হতে পারে বলে খবর। ইতিমধ্যেই শুভেন্দু অধিকারী অভয়ার মাকে মেডিকা হসপিটালে গিয়ে দেখে এসেছেন। পরিমল কর্মকার ও তাপস চক্রবর্তীর রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।